আমরা আপনাদের যে প্রেস কনফারেন্স করেছিলাম, তখন আমি আপনাদের মাধ্যমে আমাদের জুনিয়র ডাক্তার ভাই বোনদেরকে রিকোয়েস্ট করেছিলাম, অনুরোধ করেছিলাম স্টেট গভর্নমেন্ট তরফ থেকে, যাতে ওরা মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাজে যাতে ফিরে আসুক, ডিউটিসগুলো রিজিউম করুক এবং মানুষের কাছে যে ওদের পরিষেবা দেওয়ার দায়িত্ব আছে ওটা সুষ্ঠুভাবে পালন করুক। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের আদেশকে এখনো মান্য করা হয়নি। আমি আজকে আবার 3টা 21-এ একটা মেলের মাধ্যমে আমাদের জুনিয়র ডাক্তারদেরকে অনুরোধ জানিয়েছিলাম কি ওরা কাজে ফিরুক এবং গঠনমূলক আলোচনা করার জন্য ওরা আজকে 6টার সময় 12 থেকে 15 জন ওদের যারা মেম্বার্স আছেন ওদেরকে নিয়ে নবান্নায় আসুন, আমরা ওদের সঙ্গে খোলামেলা আলোচনা করব, যাতে স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে যে আরও উন্নতি আনার প্রয়োজন আছে, উন্নয়ন করার প্রয়োজন আছে, এটা আমরা সামগ্রিক আলোচনার মাধ্যমে যাতে আমরা করতে পারি। এবং ওদের যে মূল দাবি আছে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে, এই আলোচনার মাধ্যমে আমরা কি কি কাজ করছি ওদেরকে বলার একটা উদ্দেশ্য ছিল এবং ওদের সাজেশনস মাধ্যমে আরও সেফ এবং সিকিউর এনভায়রনমেন্ট আমরা কি করে আমাদের হসপিটালস এবং মেডিকেল কলেজেস এবং অন্য ইনস্টিটিউশনসে তৈরি করতে পারি, এটাও আমরা আলোচনার মাধ্যমে ঠিক করতে চাইছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশ খুব দুঃখের সঙ্গে বলছি, আজকেও ওরা আমাদের এই যে মেল আমরা পাঠিয়েছিলাম, তাতে ওরা আজকেও রেসপন্স সেরকম প্রোঅ্যাক্টিভ এবং পজিটিভ রেসপন্স যেটা আমরা চাইছিলাম, ওরা মিটিংয়ের জন্য আসেননি। আমরা এখানে এখন অবধি অপেক্ষা করছিলাম। ইতিমধ্যে একটা মেল যেটা আমরা পেয়েছি ওদের কাছ থেকে, যেটাতে লেখা আছে, আপনারা সকলেই এটা ইতিমধ্যে পেয়ে গেছেন কি ওদের 30 জন ডেলিগেটস আসবেন এবং লাইভ টেলিকাস্ট করা হবে এবং পাঁচটা ডিমান্ডস যেটা আছে এটাকে মানতে হবে। তারপরে অনারেবল চিফ মিনিস্টার যাতে উপস্থিত থাকেন। মাননীয় মন্ত্রী মহাশয় বলেছেন গতকাল 7:30টা অবধি অনারেবল চিফ মিনিস্টার ছিলেন এখানে, যাতে ওরা আসলে ওদের সঙ্গে আলোচনা করা যেত। কিন্তু এই যে আজকে আবার মেল পেয়েছি, এটা আমার মনে হয় কি যেটা আলোচনার যেটা একটা পরিবেশ, যেখানে আমরা কোনো কন্ডিশনস রেখে আলোচনা করা যায় না, এটা আপনারা সকলেই জানেন। আমরা চাইছিলাম খোলামেলা আলোচনা হবে, একটু পারস্পরিক ব্রেনস্টর্মিং হবে, ওদের কি কি কনসার্নসগুলো আছে এটা যাতে আমরা শুনতে পারি, বুঝতে পারি এবং ওই কনসার্নসগুলোকে যাতে আমরা আলোচনার মাধ্যমে অ্যাড্রেস করতে পারি। তারপরে আমরা যেখানে যেখানে যে যে কাজ করার প্রয়োজন এটা করব। এই উদ্দেশ্য নিয়েই আজকে মেলও পাঠানো হয়েছিল, কিন্তু যেহেতু ওদের রেসপন্স এরকম আসেনি, আমরা আজকেও এই সভা করতে পারিনি।
আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুধু এটা একটাই যেটা কথা আমরা আবার আমার জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment. আমরা ওদের হসপিটালের সিকিউরিটি নিয়ে আর আদার ওয়ার্ক প্লেসেস অলসো এটা আমরা অলরেডি এঙ্গেজ করছি অ্যান্ড আমরা চাইছি তাড়াতাড়ি ওরা ফিরে আসুক, ওরা একটা চেঞ্জ ডেফিনেটলি দেখতে পাবে। সেকেন্ড জিনিসটা এটা হচ্ছে যেটা চিফ সেক্রেটারি অনেক আন্ডারলাইন করেছে, যদি আমরা স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি চাইছি তাহলে আমাদেরকে খোলামেলাই আলোচনা করতে হবে, ওপেন মাইন্ড দিয়ে আলোচনা করতে হবে। অ্যান্ড ওর জন্যই আজকে ইমেল গতকালও দেওয়া হয়েছিল, আজকেও দেওয়া হয়েছে। অ্যান্ড ওনারা যেন ভুল পথে না গিয়ে ওনারা যদি ঠিকভাবে এটা যদি সত্যিকার আমরা স্বাস্থ্য পরিষেবার উন্নতি চাইছি তাহলে ডেফিনেটলি একটা আলোচনার মাধ্যমে এটা আমরা সব ঠিক করতে পারি। আমাদের সকলের অবজেক্টিভ একই আছে। And again I will assure them that we'll try to provide a safe and secure environment with the existing security যারা আছে ওদেরকে সাথ এনগেজ করে।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত বেদনাদায়ক। আমরা তার যথেষ্টভাবে নিন্দা করি এবং এই অপরাধীদের শাস্তি হোক তার জন্য শুধু মুখে বলা নয়, রাজ্য বিধানসভায় বিলও পাস হয়ে গেছে, আপনারা দেখেছেন। সুতরাং আজকে একটা খোলা মনে আলোচনা, গতকাল থেকে এই আলোচনা নিয়ে একটা টানাটানি হচ্ছে, সবাই সাধারণ মানুষ দেখছেন। যেটা আমরা বারবার বলছি যে এটা অন্য কোনো ক্ষেত্র নয়, এটা রোগী পরিষেবা দেওয়ার ক্ষেত্র। আসলে সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের পরিষেবাটা থেকে যাতে তারা বঞ্চিত না হন তার জন্যই বারবার অনুরোধ করা হচ্ছে। এবং সর্বোচ্চ ন্যায়ালয় মাননীয় প্রধান বিচারপতির যে বেঞ্চ প্রিসাইড করছিলেন, সেখানে অনারেবল সুপ্রিম কোর্ট 9 তারিখে ডিরেকশন দিয়েছেন যে গতকাল মঙ্গলবার 5টার মধ্যে তাদের কর্মবিরতি তারা তুলে নিক এবং কাজে ফিরুক। আমরা গতকাল 5টা অবধি বলেছি যে আমরা দেখেছি যে তারা ফিরবেন কি ফিরবেন না, আমরা নিশ্চিতভাবে বিশ্বাস রাখছিলাম তারা মান্যতা দেবেন। এই অর্ডারটা তো, ডিরেকশনটা তো অনারেবল সুপ্রিম কোর্টে, এবং যেটা মাননীয় মুখ্য সচিব বললেন যে সবাই ল অ্যাবাইডিং সিটিজেন প্রত্যেককে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট এটাকে তো মান্যতা দিতে হবে। তার সঙ্গেই গতি প্রকৃতি সবকিছু মানিয়ে চলতে হবে, সুতরাং আমরা ভেবেছিলাম যে তারা তুলে নেবেন। গতকাল 5টা থেকে অপেক্ষা করা হচ্ছিল, অর্থাৎ 6টা 10-এর আগেও কিন্তু খবর পৌঁছেছিল যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, বসে অনেক সিনিয়র অফিসাররা রয়েছেন, তারা আলোচনা করবেন। 6টা 10-এ একটা মেল গেছে, প্রধান সচিব যিনি আমাদের হেলথের প্রধান সচিব, তার কাছ থেকে একটা মেল গেছে। আমরা দেখলাম সেই মেল যাবার পরেও নানা রকম কথা বলে, আমি আর পুনরাবৃত্তি করছি না, নানা রকম কথা বলে কেউ আসলেন না এবং সেই 7:30 অবধি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বসেছিলেন। অর্থাৎ 3:45-এর মেল, তারপর আজকে 3:21 অথবা 3:23-এ মাননীয় মুখ্য সচিব একটা মেল করে 6টায় আসবার কথা বললেন, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা আগে এই মেল গেছে আসার জন্য। 6টায় আসবেন 12 থেকে 15 জন প্রতিনিধি, তারা আসতে পারেন। কিন্তু আমরা দেখলাম যে সেই মেলের উত্তর এলো পরে, অর্থাৎ প্রায় 2 ঘন্টা পরে এলো যে কিছু শর্ত দিয়ে, যে এই এই শর্ত, এটা লাইভ টেলিকাস্ট হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে থাকতে হবে এবং তাদের যা যা কিছু, তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কথা বলতে হবে। এটা আমি জনসাধারণের কাছে এই কথাটাকে পরিষ্কার করে দিতে চাই যে মানুষ জানেন যে রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন, আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে, তাই এতটা সময় লাগছে এত কিছু চিন্তা ভাবনা করতে, কিন্তু আলটিমেট লক্ষ্য হচ্ছে আসলে খোলা মনে কোনো আলোচনা দরকার নেই, চায় না, তাই এই শর্তগুলি আরোপ করা হচ্ছে। আমি প্রথম উত্তরে আপনার প্রশ্ন ছিল যে কি প্রথম প্রশ্নটা যেন,
আর কোনো কমিউনিকেশন করেছেন আপনাদের তরফ থেকে কোনো কমিউনিকেশন হবে কিনা?
মানে আমরা ও মানে এখন যেটা পেয়েছি তার রিপ্লাই কিছু হবে কিনা সেটা এখনো যদি কোনো রিপ্লাই হয় তখন আপনারা জানতে পারবেন। আর দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আমরা কোনো পদক্ষেপ নেব কিনা, আমরা কোনো পদক্ষেপ নিলে সেটাও আপনারা জানতে পারবেন। বলুন, এটা আপনাদের কাছে আমাদের আবেদন বলুন, আমাদের অনুরোধ বলুন, যেটা আমরা বারবার করছি, এবং মাননীয় সর্বোচ্চ আদালত যে অর্ডার দিয়েছেন, যে ডিরেকশন দিয়েছেন, সেই ডিরেকশনগুলো পালন করতে সেটাও অনুরোধ করব, আবেদন যেটাই বলুন, কারণ এটা সকলকেই করতে হবে। আর তাছাড়া আসুন, খোলা মনে আলোচনা, যদি খোলা মন চান, শর্ত দিয়ে নয়। শর্ত দিয়ে কখনো খোলা মনকে বিচার করা সম্ভব নয়, কারণ খোলা মনে খোলাতে আসতে হবে, শর্ত দিয়ে নয়। কন্ডিশন দিয়ে কোনো কিছু হবে না। সুতরাং ওই কন্ডিশন থেকে যদি সরে এসে আপনারা আপনাদের রোগী পরিষেবা কাজটাতে ফিরে যান, তাহলে নিশ্চিতভাবে আমরা জনসাধারণের পক্ষ থেকে তারা যেমন আপনাদের অনেক সুখ্যাতি করবে, আমরাও তেমনি বলবো যে কর্মবিরতি থেকে বিরত হয়ে এবার কাজে ফিরুন।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।